অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। আপনার জন্মরাশি মীন হলে আপনার মধ্যে আধ্যাত্মিক ভাব একটু বেশি থাকবে। আপনি বুদ্ধিমান, ভদ্র, ধার্মিক, দানশীল, সত্যগুণী, সমাজসেবী ও ভ্রমণপ্রিয় প্রকৃতির হবেন। সাহিত্য, সঙ্গীত, অভিনয়, শিল্পকলায়, বাদ্যযন্ত্রে আপনার পারদর্শিতা থাকবে। বিভিন্ন শাস্ত্রে জ্ঞান আর বহুমুখী প্রতিভা আপনার মধ্যে থাকবে। আপনি যে কোনো কাজ তাড়াহুড়ো করা পছন্দ করেন। ব্যায়াম, দৌড়ঝাঁপ ও খেলাধুলা করতে আপনি ভালোবাসেন। আপনার মধ্যে মানসিক অস্থিরতা প্রায়ই থাকে। আপনার মধ্যে ভ্রমণের ঝোঁক বেশি পরিমাণে রয়েছে। আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে ইচ্ছুক এবং বেড়াতে যান প্রতি বছর। সব কাজে, সব জায়গায় আপনার মধ্যে উচ্ছ্বাসের ভাব থাকবে। আপনি সামান্য আশা পেয়েই উৎফুল্ল হয়ে ওঠেন, আবার সামান্য বাধা পেয়েই হতাশ হয়ে পড়েন। আপনার মধ্যে দরদের ভাব বেশি রয়েছে। যাকে আপনি ভালো বলে মনে করেন তার জন্যে সব ভুলে নিজেকে বিসর্জন দিতে পারেন। আপনার গ্রহ শুভ না হলে পারিবারিক জীবনে কিন্তু সুখী হওয়া কঠিন হবে। আপনি ঝগড়া, বিবাদ, অশান্তি মোটেই পছন্দ করেন না। মীন রাশির লোকেরা এমনিতেই প্রেমের কাঙাল। বিন্দুমাত্র প্রীতি ও ভালোবাসা পেলে এরা যেন গদগদ হয়ে পড়ে। সারা জীবন প্রেমময় হয়ে থাকতে চায় এরা। আপনাকে জীবনে অনেক ভাগ্য বিপর্যয় সহ্য করতে হয়, সংসারে অনেক বাধা বিঘ্ন পেরোতে হয়। আপনি নিজের গুণের জোরে সম্মান ও প্রতিষ্ঠাতা লাভ করে থাকেন। যে কোনো অবস্থাতেই নিজেকে খাপ খাইয়ে নেওয়ার যথেষ্ট শক্তি কিন্তু আপনার মধ্যে আছে। মীন রাশির লোকেদের বিশেষ গুণ হলো এরা কষ্ট সহিষ্ণু, বিনয়ী, ভদ্র এবং চাপা স্বভাবের হয়। এদের মধ্যে দয়া, সহানুভূতি ও উদারতা প্রভৃতি সৎ গুণগুলো এদের মধ্যে কিন্তু বেশি থাকে।
উপভোগের ক্ষমতা অসীম থাকার জন্যে পৃথিবীর ভালো জিনিসগুলোর দিকে এবং সৌন্দর্যের দিকে এদের প্রবল আকর্ষণ থাকে।